হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমাদের সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই জানিও কালকে তোমরা বুদ্ধ পূর্ণিমাতে কেমনভাবে পুজো করলে। আমি সব ঠাকুরকে এরকমভাবে সাজিয়েছি বলে ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর তার আগে বলি, অসংখ্য ধন্যবাদ আমার রাধা মাধবকে এত ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি কথা, আমি ভাবতেই পারিনি যে তোমরা আমার রাধা মাধবকে এতটা ভালোবাসা দেবে। যাই হোক, আর তার সাথে আর একটা জিনিস জানাই যে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি তুমি মূর্তিটা, বিগ্রহটা কোথা থেকে এনেছো? তো এই বিগ্রহটা আমি নবদ্বীপ থেকে এনেছি। আসলে আমার খুবই ইচ্ছা ছিল যে বৃন্দাবন থেকে আনার, কিন্তু যখন আমি পিন্টারেস্টে একটা ছবি দেখি যে এরকম রাধা মাধবের, তো তারপর থেকে যে অদ্ভুতভাবে একটা চোখে লেগেছিল, তো মানে আমি স্থির করে নিয়েছিলাম যে না, আনলে এরকম বিগ্রহই আনবো। তো যাই হোক, অনেক কষ্টে খুঁজে এই বিগ্রহ আমি আমার ঘরে আনতে পেরেছি। আর তার সাথে এটা হচ্ছে আমার বুদ্ধ পূর্ণিমার সব ঠাকুরদের সাজ। আর ভাবলাম আজকে তোমাদেরকে আমার সব ঠাকুর দর্শন করাই। অনেকেই আমার এই চ্যানেলে তোমরা নতুন সাবস্ক্রাইবার, তারা হয়তো আমার বাকি ঠাকুরদের দেখোনি। তো এটা আমার গোপু রাধু, আর নিশ্চয়ই তার পিছনে দেখতে পাচ্ছ জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা দেবী বিরাজমান, তার সাথে মা লক্ষ্মীও রয়েছে। তো আমার কিন্তু যে কোজাগরী মা পুজো করা হয়, আমার কিন্তু সেই মা লক্ষ্মী নয়, আমার মহালক্ষ্মী স্থাপন করা আছে। আর ইনি হচ্ছেন আমার গুরুদেব, আমি রামকৃষ্ণ মিশন থেকে দীক্ষিত। তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর, আর এই হচ্ছে আমার সব দেবতারা। তো গৌরনিতাই রয়েছে আমার জগন্নাথ যে মন্দিরে সেখানে, আর এটা আলাদা করে আমার মায়ের মন্দির, মানে এখানে মা কালী, মা দুর্গা, বাবা ভোলেনাথ আর হচ্ছে লোকনাথ বাবা এইখানে রয়েছে। তো এই হচ্ছে আমার পুরো ঠাকুর ঘর। তোমরা অবশ্যই জানাবে কেমন লাগলো। আর এইখানে আমি ঠাকুরকে কালকে কিছু ভোগ দিয়েছিলাম, বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো তোমরাও বলো কীরকম লাগলো। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।